আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching B D চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেক জেলাতে উপজেলাতে ডিসেম্বরের প্রথম সপ্তাহে পরীক্ষা হবে, দুই তারিখ থেকে শুরু হয়ে যাবে অনেক উপজেলায়। তো সেই আলোকে আমি বার্ষিক পরীক্ষার প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো যারা আমার চ্যানেলে পুরাতন আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ গণিত নমুনা প্রশ্ন, শ্রেণী চতুর্থ, সময় দুই ঘন্টা, পূর্ণমান একশো। এক নংয়ের সংক্ষেপে উত্তর লিখক, বিশ নাম্বার থাকবে। বিশটা সংক্ষিপ্ত প্রশ্ন। পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, পুত্রের বয়স সতেরো বছর হলে পিতার বয়স কত? পরে দুই হচ্ছে নয় হাজার দুইশো চোদ্দো থেকে তিন হাজার পাঁচশো পঁচানব্বই সমান কত? সবগুলি প্রশ্ন পড়ে দেওয়া সম্ভব হবে না, আপনারা বুঝে লিখে নেবেন, আর যেটা না বুঝবেন সেটা কমেন্টে জানাবেন। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার সাথে চার গুণ করলে গুণফল কত হবে? তারপর পাঁচে আছে তিনটি হাঁসের দাম ছয়শো ছত্রিশ টাকা হলে একটি হাঁসের দাম কত? ছয় আছে ভাজ্য দুই হাজার সাতশো ছেষট্টি, ভাগফল বাহাত্তর এবং ভাগশেষ ত্রিশ হলে ভাজক কত? সাতেরটা চল্লিশ গুণ পঁয়ত্রিশ। তো আপনারা এটা দেখে নেবেন, পুরাটা আমি পড়ে দিতে পারছি না। ষোলো নম্বর আছে দশ ঘন্টা ছয় মিনিট থেকে ছয় ঘন্টা চল্লিশ মিনিট চার মিনিট বিয়োগ করলে কত হবে? সতেরো নম্বরটা হচ্ছে আট সংখ্যাটি টালি দ্বারা প্রকাশ করো। আঠারো হচ্ছে টালি চিহ্ন পাঁচ, পরে হচ্ছে দুইটা টালি চিহ্ন, টালি চিহ্নটি কোন সংখ্যায় প্রকাশ করে? একশো পঁচাত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? বিশ হচ্ছে কোণের ভিন্নতা অনুযায়ী ত্রিভুজ কয় ধরনের? এখন দুই নংয়ে আছে সংখ্যাটি লক্ষ্য করো, ছয় পাঁচ চার আট নয় দুই এক। এখানে কত আছে সংখ্যাটিতে সাত আটের স্থানীয় মান কত? এখানে দুই পাবে। খতে আছে সংখ্যাটিতে চারের স্থানীয় মান কত? তিন পাবে। গতে আছে সংখ্যাটির পাঁচ চার ও নয়ের স্থানীয় মানের যোগফল নির্ণয় করে, এখানে তিন পাবে। এখানে অথবা দেয়া আছে একটি শহরের তিন হাজার চৌত্রিশ হাজার ছয়শো ষাট জন পুরুষ, ছত্রিশ হাজার তিনশো পঁয়ত্রিশ জন মহিলা এবং তেইশ হাজার ছয়শো পঞ্চাশ জন শিশু বাস করে। কতে আছে ওই শহরের পুরুষ ও মহিলার মোট সংখ্যা কত, দুই পাবে। খতে আছে ওই শহরের মহিলা ও শিশুর পার্থক্য কত, তিন নাম্বার পাবে। গতে আছে শহরটিতে মোট কতজন শিশু বাস করে, তিন নাম্বার পাবে। তিন নং আছে সুমনের কাছে ছয়শো পঞ্চাশ টাকা আছে, সুমনের পাঁচ গুণ টাকা রাফির কাছে আছে, সজলের কাছে রাফির দুই গুণ টাকা আছে। এখানে কতে সুমনের তিন গুণ টাকা সমান কত? খতে আছে রাফির কাছে কত টাকা আছে, গতে আছে সজলের কাছে কত টাকা আছে। তো অথবা এখানে তিন জোড়া ইলিশ মাছের দাম আঠারোশো টাকা, এক জোড়া কবুতরের দাম চারশো টাকা। একটি ইলিশ মাছের দাম কত, একটি কবুতরের দাম কত? যদি ওই একই দামে আরও এক জোড়া কবুতরের কবুতর কেনা হয় তাহলে মোট কত খরচ হবে? তো চার নংয়ে আছে রাফি পনেরোশো টাকা নিয়ে বাজারে গেল, বাজারে গিয়ে সে আঠাশ টাকার দরে তেরো কেজি চাল, চারশো ষাট টাকা দিয়ে দুইটি ইলিশ এবং পনেরো টাকা দরে চার কেজি আলু কিনল। তেরো কেজি চালের দাম কত, পাঁচটি ইলিশ মাছের দাম কত? বাজার করার পর তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? অথবা আছে গীতা অপেক্ষা শিহাবের তিনশো নব্বই টাকা বেশি আছে, শিমুল অপেক্ষা গীতার চারশো সত্তর টাকা বেশ কম আছে, শিমুলের কাছে আটশো নব্বই টাকা আছে, গীতার কত টাকা আছে, শিমুলের কত টাকা আছে, শিমুল, গীতা ও শিহাবের মোট কত টাকা আছে? তো পাঁচ নংয়ে আছে আঠারো, পঁয়তাল্লিশ, বাহাত্তর তিনটি সংখ্যা। এখানে বাহাত্তরের গুণনীয়কগুলো লিখো, আঠারো ও পঁয়তাল্লিশের সাধারণ গুণনীয়ক নির্ণয় করো, সংখ্যা তিনটির গসাগু নির্ণয় করো। অথবা দুটি ঘন্টার মধ্যে ক ঘন্টাটি প্রতি বারো মিনিট অন্তর এবং খ ঘন্টাটি প্রতি আট মিনিট অন্তর বাজে। ঘন্টা দুটি বাজার সময়ের গসাগু কত? ঘন্টা দুটি দুপুর বারোটায় একত্রে বাজলে পুনরায় কখন একত্রে বাজবে? তো ছয় নংয়ে আছে রিয়ার বাড়ির বিদ্যালয় থেকে আট ভাগে তিন কিলোমিটার পশ্চিমে অবস্থিত, মারিয়ার বাড়ি বিদ্যালয় থেকে পূর্বে অবস্থিত। কতে আছে সমহর বিশিষ্ট ভগ্নাংশের হরগুলো কেমন থাকে? খতে আছে রিয়ার বাড়ি থেকে মারিয়ার বাড়ির দূরত্ব কত কিলোমিটার? গতে আছে বিদ্যালয় থেকে কার বাড়ির নিকটবর্তী? রিয়া ও মারিয়ার বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্বের পার্থক্য কত?
অথবা তিন ভাগের এক, চার ভাগের এক, বারো ভাগের এক তিনটির ভগ্নাংশ। ভগ্নাংশের সম হরগুলোর গসাগু নির্ণয় করো। প্রথম ও তৃতীয় ভগ্নাংশ দুটি যোগ করো, দ্বিতীয় ও তৃতীয় ভগ্নাংশ দুটি বিয়োগ করো। সাত, মালার বাড়ি বিদ্যালয় থেকে দুই দশমিক চার কিলোমিটার পূর্বে অবস্থিত এবং রোজির বাড়ি বিদ্যালয় থেকে আট দশমিক পাঁচ দশমিক আট কিলোমিটার পশ্চিমে অবস্থিত। মালার বাড়ি থেকে রোজির বাড়ির দূরত্ব কত কিলোমিটার? খতে আছে বিদ্যালয় থেকে রোজির বাড়ির দূরত্ব মালার বাড়ির দূরত্বের অপেক্ষা কত কিলোমিটার? গতে আছে বিদ্যালয় থেকে রোজির বাড়ির দূরত্ব কিভাবে পড়তে হবে। অথবা দশমিক এক তিন পাঁচ এবং দশমিক শূন্য চার দুইটি দশমিক ভগ্নাংশ। প্রথম ভগ্নাংশটির অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করো। খতে আছে ভগ্নাংশ দুইটিকে কথায় লেখো এবং দ্বিতীয় ভগ্নাংশটিকে সাধারণ ভগ্নাংশের লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। গতে আছে ভগ্নাংশের যুগলের মধ্যে বড় চিহ্ন ছোট চিহ্ন দিয়ে তাদের মানের তুলনা করো। আট নংয়ে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর লেখো, বারো নম্বর পাবে। পফ রেখাংশের দৈর্ঘ্য আট সেন্টিমিটার, রেখাংশটি অঙ্কন করো, অঙ্কিত রেখাংশের বৈশিষ্ট্য লেখো। খতে আছে একটি সূক্ষ্মকোণ অঙ্কন করে এর বৈশিষ্ট্য লিখো। গতে আছে একটি ত্রিভুজের ভূমি সাত সেন্টিমিটার এবং লম্ব তিন সেন্টিমিটার, ত্রিভুজটি অঙ্কন করো, অঙ্কিত ত্রিভুজের বৈশিষ্ট্য লিখো। জ্যামিতিতে তোমরা বারো নম্বর পাবে, যে কোনো দুইটা দিবে। নয় নয় নংয়ে আছে জুইয়ের নিকট পঁয়ষট্টি মিটার ফিতা ছিল, তা থেকে সে বারো মিটার পঞ্চাশ সেন্টিমিটার কেয়াকে এবং আঠারো মিটার নব্বই সেন্টিমিটার পিয়াকে দিল। জুইয়ের ফিতাকে সেন্টিমিটারে প্রকাশ করো, কেয়া ও পিয়ার মোট ফিতার পরিমাণ নির্ণয় করো। জুইয়ের নিকট অবশিষ্ট কত মিটার রইল? অথবা একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য বারো মিটার, প্রস্থ আট মিটার এবং অপর একটি বর্গাকার বাগানের দৈর্ঘ্য ছেচল্লিশ মিটার। ক আয়তাকার বাগানের দৈর্ঘ্যকে সেন্টিমিটারে প্রকাশ করো। আয়তাকার বাগানের ক্ষেত্রফল বর্গ কত বর্গ সেন্টিমিটার?
গতে আছে বর্গাকার বাগানের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার। দশ নংয়ে আছে ভাইয়ের বয়স বারো বছর দুই মাস এবং বোনের বয়স বা দশ বছর ছয় মাস, ভাই ও বোনের বয়সের সমষ্টি কত, ভাই ও বোনের বয়সের পার্থক্য কত মাস। অথবা এক ব্যক্তি প্রতিদিন চার ঘন্টা বিশ মিনিট হাঁটেন, ওই ব্যক্তি প্রতিদিন কত মিটার হাঁটেন, তিনি প্রতি সপ্তাহে কত সেকেন্ড হাঁটেন। তারপর সর্বশেষ হচ্ছে এগারো নং, পঁচিশ জন শিক্ষার্থীর ওজন কেজি নিচে দেয়া হলো। এখানে যে সংখ্যাগুলি দেওয়া হলো এর ভিত্তিতে তোমরা ক প্রদত্ত উপাত্তের সর্বনিম্ন সর্বোচ্চ ওজন কত বের করবে। খতে আছে শিক্ষার্থীদের মোট ওজন নির্ণয় করো, পাঁচ শ্রেণীর ব্যবধানে সারণী তৈরি করো, পাঁচটি শ্রেণীর ব্যবধানে। অথবা নিচে শিক্ষার্থীদের গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর দেওয়া হলো, তোমরা এই নম্বরগুলি দিয়ে কতে আছে প্রদত্ত তথ্যের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যাটি লেখো, সংখ্যাগুলোকে ছোট থেকে বড় আকারে লেখো, উদ্দীপকের প্রদত্ত তথ্যের উপাত্তগুলো বিন্যস্ত করো। তো এই ছিল আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আশা করি সবার ভালো লেগেছে এবং উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে আমার ভিডিওর সার্থকতা। ভালো থাকবেন এবং বেশি বেশি শেয়ার কমেন্টস করবেন, লাইক করবেন, আর অবশ্যই যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে বেলটা অন করে দেবেন। আল্লাহ হাফিজ।